আসসালামু আলাইকুম। বর্তমানে প্রায় প্রত্যেকেই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে, আর যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে তাদের প্রত্যেকেরই একটি অথবা দুইটি জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করতে হয়। কিন্তু অনেকে জানেন না কিভাবে জিমেইল অ্যাকাউন্ট মোবাইল দিয়ে তৈরি করতে হয়। আমার এই ভিডিওর দিকে লক্ষ্য রাখুন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে মোবাইল দিয়ে কিভাবে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেই প্রসেসটা দেখিয়ে দিতেছি। ভিডিওটি যাতে ভুলে না যান সেজন্য ভিডিওটি সেভ করে রাখতে পারেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমার আইডিকে ফলো দিয়ে রাখুন। জিমেইল অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রল ডাউন করে আস্তে আস্তে নিচে নামবেন। এখানে যে গুগল অপশনটি দেখতে পাচ্ছেন এই গুগলের উপরে ক্লিক করবেন। আপনার মোবাইলে গুগল লেখা থাকতে পারে, আবার অ্যাড অ্যাকাউন্ট লেখা থাকতে পারে। তো আপনি আপনার মোবাইলে যেটা থাকবে সেটাতে ক্লিক করবেন। আমি গুগলে ক্লিক করব। আপনার মোবাইলের নিচের দিকে অ্যাড অ্যাকাউন্ট লেখা থাকতে পারে বা নাও থাকতে পারে। আমার এখানে যে জিমেইল অ্যাকাউন্টটা আছে তার পাশে যে তীর চিহ্ন দেখা যাচ্ছে আমি এখানে ক্লিক করব। এখান থেকে আমার যতগুলো জিমেইল এই মোবাইলে অ্যাড করে আছে সবগুলো জিমেইল দেখাচ্ছে। তো নিচের দিকে দেখা যাচ্ছে add another account, add another অ্যাকাউন্টে আমি ক্লিক করব। আপনারাও এভাবে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে লেখা আসছে ইমেইল আর ফোন নাম্বার। যদি আপনার কোনো ইমেইল অথবা ফোন নাম্বার থাকে তাহলে আপনি এখান থেকে এখানে দিয়ে দিবেন। তো যেহেতু আমি একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করব সেই জন্য আমি ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দুইটা অপশন আসছে, একটা হচ্ছে ফর my personal use আর একটা আসছে for work or my business. তো আমি প্রথমটাতে ক্লিক করব। এখানে প্রথমে আছে ফার্স্ট নেম, তারপরে আছে শিওর নেম, এটা অপশনাল। তো আমি দুটাই দিয়ে দিব। আমি এখানে ফার্স্ট নেম দিয়ে দিব, আমার নাম যেটা আছে আমি সেটাই দিয়ে দিতেছি, আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন। তো আমার নাম দেওয়ার পরে আমি নিচের দিকে নেক্সটে ক্লিক করব। তো এখান থেকে চাচ্ছে আপনার বার্থ ডেট, তো আমি বার্থ ডেট দিয়ে দেবো। এখান থেকে প্রথমে আছে ডে, আপনার জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম সাল, এগুলো এখানে দিয়ে দিবেন। তার নিচে আছে আপনার জেন্ডার, মানে আপনি ছেলে না মেয়ে, তো এগুলো দিয়ে দিবেন। আমি আমার জন্ম তারিখ দিয়ে দিতেছি। আমি জেন্ডার দিয়ে দেবো ছেলে, মেল, মেল মানে ছেলে আর ফিমেল মানে মেয়ে, তো মেল দিয়ে দিব। দেওয়ার পরে নিচের দিকে নেক্সটে ক্লিক করব। ওরা এখানে দুইটা জিমেইল সাজেস্ট করছে, তো আমি এখানে আমার ইচ্ছা মতো জিমেইল অ্যাকাউন্ট তৈরি করব, সেই জন্য আমি ওদের সাজেস্ট করা জিমেইল ব্যবহার না করে আমি তিন নাম্বারটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি আমার যে নামটা আছে আমার নাম দিয়ে দিব। আমার নাম দেওয়ার পরে আমি কিছু সংখ্যা দিয়ে দিব। তো আমি আমার নাম দেওয়ার পরে কিছু সংখ্যা দিয়ে দিলাম। শেষের দিকে at the rate Gmail dot com এটা অটোমেটিক্যালি থাকে, তো আপনারা এটা দেওয়া লাগবে না, এটা ওরা অটোমেটিক্যালি দেওয়া আছে। শুধু আপনার নাম যেটা দিবেন, মানে জিমেইল অ্যাকাউন্ট যে নামে তৈরি করবেন ওই নামটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখন নেক্সটে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে পাসওয়ার্ডটা আপনার সবসময় খেয়াল থাকবে, মনে রাখতে পারবেন, একটা সহজ পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিতেছি, আপনারা আপনাদের মতো করে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখন নেক্সটে ক্লিক করব। এখন এখান থেকে ফোন নাম্বার দিতে বলতেছে। তো এখানে ফোন নাম্বার দিয়ে দিলে ভালো হয়, কারণ হচ্ছে কি যদি কখনো আপনার জিমেইলে সমস্যা হয় তাহলে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে এই জিমেইলটাকে আবার রিকভার করতে পারবেন, মানে কোনো সমস্যা হলে আপনি আপনার জিমেইলকে ঠিক করতে পারবেন। তো আমি এখন ফোন নাম্বার দিতেছি না, আমি পরে যখন লাগে তখন ফোন নাম্বার দিব। তো সেই জন্য নিচের দিকে যে স্কিপ লেখা আছে আমি সেই স্কিপে ক্লিক করব। হ্যাঁ, আমার জিমেইল অ্যাকাউন্টটি মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন নিচের দিকে যে নেক্সট শো করতেছে নেক্সটে ক্লিক করব। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে এসে I agree এতে ক্লিক করব। I অ্যাগ্রিতে ক্লিক করার পরে আমার জিমেইল অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, এই যে আমার নামের পাশে যে তীর চিহ্ন দেখা যাচ্ছে, তীরের উপরে ক্লিক করলে বর্তমান যে জিমেইলটা আমি ক্রিয়েট করেছি সেই জিমেইলটা এখন এখানে শো করবে। এই যে নিচের দিকে দেখুন আমার সেই জিমেইলটি এখানে শো করতেছে। তো এইভাবে আপনারা সহজেই আপনাদের মোবাইল দিয়ে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি আপনি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুকে ফলো করে দিবেন।